বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আশা করা যাচ্ছে মালয়েশিয়াতে নতুন কর্মী নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। আমি রয়েছি মোহাম্মদ আলামিন। মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। কলিং ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদের সামনে যেই ভিডিওটা দেখতে পারতেছেন এটা গত একত্রিশ মে দুই হাজার চব্বিশের ভিডিও। এই ভিডিওটিতে দেখতে পারতেছেন যে মানুষ কান্নায় ভেঙে পড়েছে এজেন্সিগুলোর ফোন বন্ধ দেখে, এবং এই আট হাজার কর্মী মালয়েশিয়াতে সব কিছু কমপ্লিট থাকার সত্ত্বেও যেতে পারেনি। Bangladesh Overseas Limited Employment of BOESL জানিয়েছেন বোয়েসেলের মহাপরিচালক, তিনি তার কাছে সাক্ষাৎকারে আমরা যেটা জানতে পেরেছি, তিনি জানিয়েছেন এই আট হাজার নতুন করে এই নভেম্বরে সকলেই ধীরে ধীরে যেতে পারবে, এটা আশ্বাস দিয়েছে তারা।
প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনাক্রমে আমাদের আটকে পড়া প্রায় সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মী ভাই যেতে পারেননি। তারা সব কিছু ঠিকঠাক থাকলেও তারা গত বছর একত্রিশে মে তাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেননি। এই কর্মীদেরকে নেওয়ার জন্য আলোচনা হয় এবং এটা সিদ্ধান্ত হয়। পরবর্তীটি প্রাইভেট এজেন্সি থেকে বোয়েসেলের উপরে এটি দায়িত্ব আসে। তখন থেকে আমরা।
বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি জানান, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী নভেম্বরের দিকে মালয়েশিয়া যেতে পারবে এই যে আট হাজার কর্মী যেতে পারেনি তারা। এবং তিনি আরও জানান নতুন কর্মীরাও যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো আশা করা যাচ্ছে নতুন কর্মীরাও ধীরে ধীরে এই কর্মীদের সাথে যেতে পারবে। এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। মালয়েশিয়ার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।